আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা হাট পর্যালোচনা আসছি ঢেকুরিয়া বাজার, যেটা কাজিপুর উপজেলার সিরাজগঞ্জ জেলায়। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, আমরা আজকে এই ঢেকুরিয়া বাজারের কৃষক, খামারি এবং দোকানদার সাথে গল্প করবো এবং ঐতিহ্য জানার চেষ্টা করব। যারা হাট দেখতে পছন্দ করেন আমার সাথে থাকেন। আজকে আমরা ঢেকুরিয়া বাজারে সারাদিন থাকবো ইনশাল্লাহ। এই হাটটা বিশাল হাট, একদম রাস্তার ভিতরে তো আছেই, পাশাপাশি কিন্তু রাস্তার দুপাশে বসে। দেখেন খুব সুন্দর একটি হাট, গ্রামের হাট যে এত সুন্দর হয় আসলে না দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ, যে গ্রামের হাটগুলা এত সুন্দর হয় দেখেন, মার্শাল্লাহ হাট, পুরো একটা সড়ক জুড়ে বিশাল হাট, সবজির হাট বিশাল। ও যে দেখেন, ও যে মাথা, একদম ওই মাথা পর্যন্ত দেখা যায় দেখেন, মার্শাল্লাহ একটা হাট। আর এই হাটের পাশে কিন্তু ঢেকুরিয়া প্রাইমারি স্কুল, পাশেই একদম পাশে কিন্তু প্রাইমারি স্কুল। হাটের মধ্যে গ্রামীণ হাটের ঐতিহ্য কিন্তু ভাই দর্শক মনে করেন, এই যে বট গাছ দেখেন, কি ছিল একটা বট গাছ, মানে ঐতিহ্য কিন্তু এটা। হ্যাঁ, একদম ঐতিহ্য ওই বট গাছগুলো হাটে। দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা,
ও ফাইন মাছ নিয়েছেন। আপনি এই জায়গায় এগুলো বসেন?
হ্যাঁ এগুলাই।
আপনার ব্যবসা বয়স কত? এই ব্যবসার?
ব্যবসার বয়স আপনার তিরিশ বছর, তিরিশ বছর।
হ্যাঁ, তিরিশ বছর। এই মাছগুলো কোথেকে নিয়ে আসেন?
আমরা দুনুতন নিয়ে আসি।
দূর থেকে নিয়ে আসেন। তিরিশ বছর যখন শুরু করেন তখন এই যে এরা কি মাছ, তখন কি ছিল?
ওটা তেলাপিয়া না, তখন ছিল না, তখন ছিল ছোট একটু।
তখন কি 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 মাছ ছিল তখন বলুন দেখি।
ওই তেলাপিয়া ছিল, তেলাপিয়া রুই এগুলো তো সবই আসছিল।
হ্যাঁ, কিন্তু ছোট, মানে এই হাইব্রিড হয় নাই।
না না, হাইব্রিড ওটা নাই।
তখন কত কেজি বিক্রি করতেন?
তখন মনে হয় যে একশো বিশ তখন কেজি,
কেজি। তাহলে তো হিসেবে তো এখনই দাম কম,
আর তখন একশো বিশ একশো দশ এরকম দাম ছিল।
এরকম দাম ছিল। তখন থেকে এখন বেচা কেনা বেশি হয় না কম হয়?
তখনকার তো মনে হয় যে একটু বেশি হয়।
তখন তো এত লোকও ছিল না, এত খানাও ছিল না আমাদের মতো।
না, এত ব্যবসা ছিল না, না না না।
এটা কি মাছ?
ওটা জাপানি রুই, ওটা দুশো চল্লিশ দুশো বিশ এরকম বিক্রি হয়।
কত করে কেজি? এরকম মাছ। আচ্ছা, তেলাপিয়া এগুলা
তেলাপিয়া গেলাম দুশো টাকা কেজি।
ইয়া তেলাপিয়া বলে কি কি বিক্রি হয় না, বড় হয় এগুলা এই সাইজে।
এটা এই সাইজই হবে, এত বড় সাইজ এটা আগলা এগুলো দুশো টাকা কেজি।
কত করে কেজি এটা? দুশো টাকা। এটা কি মাছ?
এটা হলো মিরকা মাছ, মিরকা দুশো টাকা কেজি।
মির্গা কত করে? দুইশো। এটা হলো কালবাউস।
রুই,
ও, তার মানে মিক্স হয়ে গেছে, মানে কি কয় খরচ হয়ে গেছে।
মি রুই, হ্যাঁ এটা আড়াইশো টাকা কেজি।
কত করে? আড়াইশো। এই যে বাংলার ইলিশ সিলভার কত করে?
এটা হলো এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। তো বেশি না কম মাছের দাম?
না, এই সপ্তাহের মধ্যে তো সমুদ্র আছে, একই বাজার আছে।
একই একই বাজার। দেখেন মানে আমাদের দর্শকরা দেখেন মাছের কি ভিড় বাজারে। এলাকার লোক
দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
দেখেন বাজারে কি ভিড়, মাশাআল্লাহ ভিড়। হ্যাঁ, পুরো কিন্তু ভিড় দেখেন দর্শক। মাছা বাজারের এগুলো সব শিয়া, এগুলো সব শিয়ান দোকানদার, বুঝছেন, মানে দামি দোকানদার, এগুলো সব দামি, মানে যারা এই মাছগুলো সব দামি লোক মাছ বেচে, বুঝছেন, এরা কম দামি মাছ বেচে না। দাদা পবদা কত করে? পবদা আড়াইশো টাকা কেজি, দুইশো পঞ্চাশ টাকা কেজি। ওই পুটি, পুটি পুটি দুইশো। ভাই এটা কি মাছ? হ্যাঁ, খসলা। এটা কি চাষ হয়?
না, যমুনা, এই নদীর।
যমুনা নদীর। কত করে কেজি খসলা?
কেজি পাঁচশো টাকা।
কেজি পাঁচশো, মার্শাল্লাহ। ওটা কি যমুনা? ট্যাংরা কি যমুনার? চাষ হচ্ছে। বল, বলও চাষের। বল কত করে? পাঁচশো টাকা কেজি বল, পাঁচশো টাকা কেজি। আর এই যে ট্যাংরাগুলা চারশো টাকা কেজি। বাহ, ফাইন। দর্শক এই পাশে দেখলেন একটা মাছের দোকান, হ্যাঁ, কিন্তু পাশে কিন্তু আরেকটা, মানে এই হাটগুলোর সিস্টেম হলো দুটা কোয়ালিটি, মানে এইদিকে দেখেন একটা, হ্যাঁ, আর এইদিকে কিন্তু আরেকটা। আমরা এইদিকে একটু দাম জানার চেষ্টা করি যে কি কন্ডিশন যাচ্ছে। প্রচুর ভিড়, হ্যাঁ, এইখানে প্রচুর ভিড়। তার মানে এইখানে বিক্রি হতেছে দেখেন ওই ইয়া মাছগুলা, মানে সামুদ্রিক মাছগুলো বিক্রি হচ্ছে, ওদের কিন্তু প্রচুর ভিড় দেখেন। দাদা এটা কি মাছ?
এটা পাক্কা মাছ, এটা বাটা মাছ, বাটা কেজি দুশো টাকা, কেজি দুশো টাকা।
এই যে এটা, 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 বাটা কত করে? কেজি দুইশো। আচ্ছা, পবদা কত করে?
পক্তা কেজি তিনশো টাকা, শিঙের কেজি দুশো টাকা।
কেজি তিনশো। শিং ছোট ছোট
ছোটো থেকে দাম কম দুশো টাকা, বড় হলে চারশো পাঁচশো এরকম করে হয়।
দুইশো। এ সপ্তাহে বাজার বেশি না কম?
এই সপ্তাহে বাজার কম, মাছের বাজার কম এখন।
মাছের বাজার কম। কেন কম কেন?
আমদানি বেশি তো কম, তাহলে এবার দুশো উপরে কেনা বেচা হয়।
আচ্ছা, সামনে তো রোজা, তার মধ্যে কি বাড়বে না কমবে কি মনে হয়?
বর্তমান মনে হয় আমাদের দাম পাইবো না, না এবারও যখন দাম পাইবো না।
বাড়বে না না, কারণ মাছ প্রচুর মাছ আছে, মানে পুকুরে প্রচুর মাছ আছে, তাই না? দেখ আপনার কথা বরকত আসুক। এই হলো আর একটা পট্টি, মানে ওই পাশে ছিলাম একটা আর এই পাশে একটা। হ্যাঁ, তো দেখেন আসলে খুব কষ্ট করে দর্শক দেখেন এই যে হাটটা, যারা হাটটা তৈরি করেন দেখেন অবস্থা দেখেন। হ্যাঁ, এটা কিন্তু ভাঙা, একটু দেখবেন, মানে ব্যাপারগুলো যারা দোকানদারি করেন ওরা তো টাকা পয়সা ঠিকই দেয়, কিন্তু তার উপরে কিন্তু ছাদ নাই। হ্যাঁ, কর্তৃপক্ষ একটু দেখবেন দয়া করে এটা। এইখানে কিছু ভালো মাছ পাওয়া যাচ্ছে মনে হয়। হুম, এ দাদা বল কি যমুনার না পদ্মার? হ্যাঁ, চাষের না? এটা কি সত্যি কথা, মিথ্যে কথা না তো? যমুনা কোন যমুনা বল? এই যমুনার নাম কোন? নাম কি যমুনার? মেঘাই কাটে যমুনা। হ্যাঁ, নাহলে কি চিনবে? হ্যাঁ, না না, যেগুলো তো হাটের নাম,
ঢেকুরিয়া ঘাট তো ঢেকুরিয়া, আমি তো ঢেকুরিয়াই কমু, আমি
ঢেকুরে তো হাটের নাম। আমি বলতেছি কোন ঘাটের মাছ?
মেঘাই করতে আমি রাজি না।
কে?
এটা ঢেকুরিয়া ঘাটেরই মাছ।
ও এটা ঘাট আছে? ও সরি সরি, এখানে ডেকোরে ঘাট আছে। ও মানে মানে যমুনাই পাশ গেছে।
ইউনিয়নই আলাদা, আর এটা মাইজবাড়ি। হ্যাঁ, এই তো যমুনা এদিক দিয়ে তো গেছে।
সরি ভাই, না ঠিক আছে, উনি উনি ঠিক বলছে। তার মানে আপনার এলাকারই মাছ। হ্যাঁ ভাই দেখেন, দেখেন যমুনারই মাছ। দেখেন কি দর্শক দেখেন, মাশাআল্লাহ। হ্যাঁ একটু পরে
ভাই ভালো একটা ভিডিও।
হ্যাঁ দেখেন দর্শক, কি সুন্দর দর্শক দেখেন, এই গ্রামের দেখেন ঐতিহ্য দেখেন। এই যে মুরগিগুলা যারা ঢাকা শহরে থাকেন, বড় বড় শহরে অফিসার হয়ে গেছে, যাকে জীবনে আসেন দেখেন একটু খোঁজ খবর নেন। হ্যাঁ ভাই, এই পদ্মা কত করে?
পত্তা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এটা কি যমুনার?
এটা যমুনার না,
ভাই মিথ্যে কথা করেন না, ভিডিও কিন্তু সব ধরা পড়বে আপনার।
এটা যমুনার না।
হ্যাঁ কত করে কেজি?
চারশো।
চারশো। বয়েল কত করে?
বয়েল বেচলাম ছয়শো,
ছয়শো। আর আপনার যেটা হাতে দিয়েছেন,
এটা পাঁচশো ছয়শো কেজি।
দর্শক দেখছেন মাছ কি খেয়াল করছেন? ওর মধ্যে কি মাছ আছে? ওই যে নিচে যে ডিশ আছে না, উঁচু করে দিচ্ছে তাই না? হ্যাঁ এই আপনার এই বুদ্ধি কই পাইছেন?
হ্যাঁ, KG KG KG
ও কেজি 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 কত করে কেজি রে?
ছয়শো।
ছয়শো। তাহলে তো লস নাই। ও ভাগা তো না। হ্যাঁ আর এটা কি কালবোস ভাই? যমুনা কালবোস। এবার কালবোস কত করে?
কালবাদ চারশো টাকা কেজি
চারশো টাকা। বাহ ফাইন। দর্শক দেন দোকানদার কিন্তু হাসি আছে ভাই। সেই ভাই বিয়ে শাদী করছেন?
করছি।
যাক, ব্যবসা বয়স কত?
ব্যবসা ভাই ভালোই,
কত?
বিশ হবো।
বিশ বছর। এটা কি বিয়ের আগে শুরু করছেন না বিয়ের পরে?
হ্যাঁ, বিয়ের আগে।
ও আপনি সেই ভালো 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 মানুষ, কারণ বিয়ের পরে শুরু করে নাই, বিয়ের আগে শুরু করে। জানে যারা বউ তো ভাত কাপড় দিতে হবে, তাই না? হ্যাঁ দেখ আমাদের গ্রামের লোকগুলো দেখেন কি সুন্দর হাসি দেখেন। হ্যাঁ এটা গ্রামে না আসলে ভাই আপনারা কি বুঝবেন না যে গ্রামের মানুষ কত সরল সোজা। দেখেন কি সুন্দর হাসি দিচ্ছে। দর্শক বট গাছের নিচে হ্যাঁ গ্রামের হাটগুলা একদম শান্তি মজার জায়গা আলাদা। দেখেন এই পাশে বিক্রি হচ্ছে ডিম। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? মাশাআল্লাহ। সাদা ডিম বিক্রি করতেছেন না আপনারা?
না, সারাদিন আমরা সারাদিন ব্যবসা করি না, আমরা লাল ডিমের ব্যবসা।
কেন? লাল কত করে হালি না কিভাবে?
খালি পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা হালি, সরি চারটে পাঁচচল্লিশ। দাম এর সাথে বেশি না কম?
কমই কমই।
কমই না, কারণ তাছাড়া তো খামারই বাঁচবে না, তাই না? কারণ খামারই তো বাঁচতে হবে, কারণ ইয়ের দাম বেশি, খাবারের দাম বেশি। হম হ্যাঁ
সবচেয়ে মনে খাদ্যের দাম বেশি, খাদ্যের রাতে লস হচ্ছে না।
খাদ্যের দাম বেশি। হ্যাঁ আচ্ছা, সাদাগুলো কি অন্য মুরগি?
হ্যাঁ, সাথে অন্য মূল্য
ওগুলাই আপনার হয় না?
বললে চল্লিশ নাই তো, হলে খুব পাপ। আমরা লাল মুরগি খালি,
ও মানে আপনার সাদাগুলো খায় না নাকি? নাকি দাম বেশি কোনটা?
আমাদের এদিকে সাদা মুরগি চলে না,
চলে না।
এদিকে খায় না।
না, আমরা তো সাদাই পাই, আমরা তো সাদা।
সাদা আমাদের এদিকে খায় না, অনেকে মনে করে যে কসমেটিক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। গ্রাম অঞ্চলে হাটগুলোতে দেখা যায় এই যে মুখরোচক খাবার, মানে এগুলো আসলে মুখরোচক খাবার এমনি বলে নাই। দেখেন একদম এখানে তৈরি হচ্ছে, এখানে বিক্রি হচ্ছে। হ্যাঁ, শুধু কি মুখরোচক খালি ঝাল না, মুখরোচক ঝালও আছে, মিষ্টিও আছে। দেখেন পেঁয়াজি ভাসতেছে, দেখেন সরাসরি ওদিক পেঁয়াজি ভাসতেছে, এখানে সেল হচ্ছে বাস। হ্যাঁ, কত করে সব পেঁয়াজি ভাই? তিরিশ টাকা সহ। বাহ মার্শাল্লাহ, কি দেখে খাইতে ইচ্ছা করতেছে না? এইটাই মুখরোচক বলে। হ্যাঁ, খালি ঝাল কিন্তু না, এপাশে কিন্তু ইয়ে আছে, এদিকে ঝাল, এপাশে পাশে মিষ্টিও আছে। হ্যাঁ, মিষ্টিও আছে মার্শাল্লাহ। আবার দেখেন এই পাশে দেখেন আমাদের গ্রাম অঞ্চল যেগুলো হয়, দেখেন একদম টাটকা অরিজিনাল রুটি, একদম টাটকা রুটি। হ্যাঁ, খাইবেন মার্শাল্লাহ। হ্যাঁ মার্শাল্লাহ, ও ভাজতেছে দেখেন, একদম অরিজিনাল আটা গমের। হ্যাঁ, এটা হলো গ্রাম। দেখেন এই যে ভাই, সাথে কয় টাকা রুটি একটা দাম? দশ টাকা, বিশ টাকা রুটি, আর সাথে ফ্রি কি? আর তো শেষের দিক। হ্যাঁ, সবজি ফ্রি, খালি রুটির দাম। আরে না দর্শক, খাইলে পস্তাবেন, না খাইলে পস্তাবেন, মনে রাখেন। যত খাইতে পারে তো দিবেন, ডাইল ফ্রি, রুটি দিবেন না? ও রুটি টাকা নেবেন বিশ টাকা না? তাই এটা আমাদের গ্রাম। হ্যাঁ, অনেকে বড় বড় শহরে থাকেন বা বিদেশে থাকেন বা ঢাকা থাকেন, গ্রাম ভুলেই যান, মানে গ্রামের কথা ভুলেই যান। দেখেন হয়তো বিশ বছর আগে আসছেন, গ্রাম ছেড়ে দেখেন এগুলো আমাদের ঐতিহ্য গ্রামের। দেখেন দেখেন কি সুন্দর, দেখেন লোকগুলো হাসি দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন
হ্যাঁ
দর্শক, দোকানটা পছন্দ হয়েছে দেখেন মার্শাল্লাহ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
আবু বকর।
আবু বকর। বাহ ভাই, দোকানটা পছন্দ হয়েছে ভাই, মানে এখানে রান্না, এখানে খাওয়া, কোথাও কোনো টক বা বাসি কিছু নাই, বা টাটকা।
জি হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এনেই খাওয়া না, সব টাটকা, সারাক্ষণ টাটকা।
আপনার ব্যবসার বয়স কত?
ব্যবসার বয়স এখন তো পঁয়ত্রিশ।
প্রায় তিরিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে সব সময় সারাক্ষণ চব্বিশ ঘন্টা।
এইখানে বসেন যদি প্রতি হাটে বসেন দিনটা চব্বিশ ঘন্টা, তাহলে বাসায় যান কখন?
বাসা যায়
নটা দশটার পরে
মানে যতক্ষণ মানুষ থাকে ততক্ষণ আমি আছি।
আপনি আছেন। বাহ মাশাআল্লাহ, এখানে কিন্তু খালি মিষ্টি কিন্তু না, ঝাল মিষ্টি সব আছে।
হ্যাঁ হ্যাঁ, কয়টা?
দেখেন ভিড়, দেখেন কি ভিড়।
হ্যাঁ দিছে।
ভাই হাট কিবার কিবার লাগে?
রবিবার, বৃহস্পতিবার।
রবিবার, বৃহস্পতিবার, প্রতি সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ, ভালো দেয়। হ্যাঁ, নয়, আরো নয় আছে। নয়, নয়।
বিশাল হাট। ওটা কি ভাই
এটা হচ্ছে বাদাম টানা কয়, এটা হচ্ছে দুশো টাকা কেজি।
কত করে কেজি? নাকি দুশো টাকা কেজি? বাহ, ফাইন ফাইন।
হ্যাঁ,
সবচেয়ে বেশি কোনটা খায় ভাই?
পেঁয়াজি খায়, পেঁয়াজি।
পেঁয়াজি খায়, ঝাল মুখরোচক পেঁয়াজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, একদম টাটকা না?
একবারে টাটকা। রে দেখেন যমুনার চিংড়ি মাছ দেওয়া মাছ, একবার যমুনার চিংড়ি মাছ।
এই যে ও সেই পেজ, দর্শক দেখেন সেই পেজ দেন, আপনার পেজ কিন্তু দেয় না।
না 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 দেয় না।
হ্যাঁ ভাই, আমি কাজ শেষ করে আসতেছি ভাই, তারপর খাইতে হবে না এত পেজ।
আচ্ছা ভাই, এক
না না, কাজ শেষ করে আসতেছি, অবশ্যই খাবো, অবশ্যই কাজ শেষ করে খাবো, কারণ এই পেঁয়াজ এত পেঁয়াজ কেউ দেয় না। কাহিনীর দাম কম তো এখন, ওই জন্য মারতেছে। আর আগে তো পেঁয়াজের পরিবর্তে দিছিল না কি কয়, মূলা মূলা মূলা।
না না না, ব্যবসা করি না, আসতে কোনো ভেজাল খাটাই নেই।
হ্যাঁ তাই না? না মূলা তো খারাপ কিছু না, খাবার তাই তো, এই টেস্টটা কম লাগে। এই হম ওই দেখেন, ওই দেখেন, দেখছেন বাঙালি দেখছেন, দেখেন এই যে আমাদের ভাইরা দেন, ভদ্র ভাই দেন, গ্রামই। হ্যাঁ কি সুন্দর মজা করে খাইতেছে, এ মজা পাওয়া যাবে না ভাই। দর্শক হাটের মধ্যে হাঁটতে হাঁটতে চোখে পড়ে জিলাপির প্যাচ। হ্যাঁ আসলে আমাদের গ্রামের ঐতিহ্য কিন্তু এই জিলাপি প্যাচগুলাই, যারা জিলাপি না খান তারা অনেক কিছু মিস করেন। জিলাপি ভাই কত করে কেজি? একশো ষাট, একশো ষাট টাকা জিলাপি। কিন্তু সবচেয়ে মজার দেখেন একদম টাটকা। হ্যাঁ দেখেন এই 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 ওস্তাদ, হ্যাঁ মানে পাইলট দেখেন কথা কইতেছে, জেলেও বাজতেছে না, কি সুন্দর। ভাই পেঁয়াজ দিবেন কখন? পেঁয়াজ দিবেন না? দেখেন এই যে এটা বেশিরভাগ এখন আমাদের বাংলাদেশে বেশি দেখা যায়, এটা অন্য দেশে আসলে মনে হয় না এত সুন্দর। হ্যাঁ হাতের মাপ, হ্যাঁ এই যে এখানে দিচ্ছে আর এর মধ্যে থেকে বাস সুবা দিচ্ছে, ফাইন বাস ফাইন ফাইন ফাইন। টাটকা, বাঙালি টাটকা খায়, গ্রামের লোক আরো টাটকা খায়। হ্যাঁ দেখেন, ও আপনারা কি পাচ্ছেন ভাই? হালিম। এইটা কি ভাই? চটপটি। এটা চটপটি বড়া, বড়া কয় টাকা বড়া? দশ টাকা। আর ইয়া চটপটি তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। রাত কটার মধ্যে থাকবেন? আটটা নয়টা। বাহ ফাইন। ভাই আপনার কাছে শিক্ষিত বিড়ি আছে? শিক্ষিত বিড়ি কো? শিক্ষিত বিড়ি দেখি কো, কি বিড়ি দে, নাম কি বিড়ির? মাস্টার বিড়ি। এটা শিক্ষিত বিড়ি। হ্যাঁ দর্শক দেখেন আমি এখানে এখানে বিড়ি বিক্রি করতেছে। দর্শক মনে রাখেন, ধূমপান বিষ পান, কেউ ধূমপান করবেন না, দয়া করে ধূমপান করবেন না, বিড়ি খাবেন না, বিষ পান। কিন্তু এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো দেখেন এইখানে লেখা আছে মাস্টার বিড়ি। তো আমি জিজ্ঞাসা দিচ্ছি শিক্ষিত বিড়ি আছে কিনা, কয় আছে, তার মানে মাস্টার বিড়ি, নাম হলো মাস্টার, ওদের বিড়ি হলো শিক্ষিত। দয়া করে মনে রাখবেন, মজার কিন্তু। দেখেন হ্যাঁ দেখেন এই যে, এই যে ভাই বলতেছে যে এটা শিক্ষিত বিড়ি, নাম হলো মাস্টার, এজন্য শিক্ষিত বিড়ি।
মানুষগুলা এত সরল সোজা, দেখেন আমি একটু আগে একটা বাদাম খাওয়ার ছবি উঠাতেছি, উনি বলতেছে বাবা আমার তুললে না। মানে এই যে একটা আন্তরিকতা গ্রামের মানুষের, এটা আসলে আমার মনে হয় বিশ্বে কোথাও আছে কিনা আমার জানা নাই, যে আমাদের গ্রাম অঞ্চলের যে আমাদের যে ময় মুরব্বী যারা আছে বা যারা আছে তাদের যে আন্তরিকতার কখনো অভাব পাবেন না। এটা আমাদের বাংলাদেশ, যে আমরা গ্রামের লোকগুলো যে আন্তরিকতা, এটা কখনো অভাব আমরা পাইনি বা পাবো না ইনশাল্লাহ। দুজন পাশাপাশি বসে আছেন, দুটোই কিন্তু লাউ, তাই না? আপনারটাও লাউ, হেরটাও লাউ। আর কোনটার দাম বেশি কোনটার দাম কম বলেন তো দেখি। আপনার লাউয়ের দাম কত? বিশ টাকা। আপনারটা টেস্ট কোনটা বেশি লাগে বলেন তো? স্বাদ কোনটা? আপনারটা না এরটা? তাই কন কন
এখন ওরও গায়কে খবর, গায়কে খবর।
আর সামনে দাঁড়া, কাস্টমারে কইব। আপনি আজকে কয় পিস আনছিলেন? আপনি আজকে আনছিলেন কয় পিস?
বত্রিশ পিস।
বত্রিশ পিসের মধ্যে আছে কয়টা?
এখন এই যে
ছয়টা আছে। আপনি কয়টা আনছিলেন? সাতটার মধ্যে পাঁচটা আছে, দুটো বিক্রি করছেন, তাহলে তো আপনি পারলেন না। দর্শক, আমরা লটারি করলাম যে আসলে কেনা পারে। এই যে দুটো লাউ আছে, একটা হলো গোল লাউ আর একটা হলো লম্বা লাউ। কিন্তু লম্বা লাউ বেশি খায়, তাই না? গোল লাউ কম খায়। কাকা হেরে গেলেন আজকে, কাকা হেরে গেছে। দেখেন হারার পরে কিন্তু হাসি আছে। এটা আমাদের গ্রাম, হ্যাঁ, হারার পরেও আমাদের কৃষক হাসি, আমার বাচ্চা ছাড়া কি সুন্দর হাসি দেয় দেখেন মুরব্বীরা। হ্যাঁ হ্যাঁ, ফাইন ফাইন, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। মজা করলাম। ফাইন দোকানদার হাটের মধ্যে মার্শাল্লাহ দোকানদার আছে, তার দোকানদারের। হ্যাঁ ফাইন ফাইন। ভাই কাঁচা কত করে?
কাঁচা আপনার এটা চল্লিশ টাকা কেজি, এক কেজি নিলে পঁয়ত্রিশ টাকা রাখা যাবে।
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। টমেটো দশ টাকা কেজি।
টমেটো দশ টাকা কেজি।
আল্লাহ, কৃষক তো মরে যাবে।
জি, ওইরকমই অবস্থা।
বেগুন
বেগুন আপনার পঁচিশ তিরিশ এরকম।
পঁচিশ তিরিশ, আলু
আলু আপনার রুমানা হচ্ছে বিশ, আর পাকড়ি হচ্ছে পঁচিশ কেজি।
বিশ কেজি, পেঁয়াজ চল্লিশ, রসুন একশো বিশ টাকা, আদা
পেঁয়াজ চল্লিশ টাকা কেজি। রসুন একশো বিশ টাকা কেজি। আদা আপনার একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ, উস্তা করল্লা হ্যাঁ আশি টাকা কেজি, শসা নাকি ক্ষীরা, ক্ষীরের দাম কি বাড়বে মনে করছে রোজার মধ্যে?
উস্ত আশি টাকা, আশি টাকা কেজি। ক্ষীরা তিরিশ টাকা। রোজার মধ্যে না, ক্ষীরা এখন একটু নামার দিকে আছে তো মোটামুটি এরকম দাম থাকবে।
রোজার মধ্যে কি বাসা বাড়ার আশঙ্কা আছে?
না জি নাই, এবার
এখন তো চাষ হচ্ছে, উঠতেছে, তাই না? এজন্য বাড়ার আশঙ্কা কম।
এবার একটু।
দর্শক দোকানটা ফাইন কিন্তু দেখেন, হাটের মধ্যে মার্শালটার দোকান, সবজির দোকান। ওই দেখেন, দেখছেন দোকানদার হাসি। ভাই ব্যবসায় যদি হাসি না থাকে, এটা থেকে শিখতে হয়, যারা আসলে ব্যবসা করেন মুখে যদি হাসি না থাকে ওই দোকান চলে না। দেখেন মার্শাল্লাহ, আপনি যে ব্যবসায় করেন না কেন, আপনার কাস্টমার আপনাদের বাড়িতে রাগারাগি করছেন বা আপনার মন খারাপ, কিন্তু দোকানে এসে বুঝতে দেওয়া যাবে না যে আপনার মন খারাপ। তাহলে কাস্টমার কি করবে? কাস্টমার ভালো মনে করবে না। এটা কিন্তু ব্যবসার নীতি। রাস্তার পাশ দিয়ে কিছু সবজির দোকান আছে, আসলে যদি আমরা একটু লেট করে আসছি, একসময় ভিড় ছিল, এখন একটু ভিড় কম। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ, বেচারা কেমন করলেন?
খুব কম ভাই, একবারে আর লাগি না।
কে হাট লাগে না? এত লোক দেখো হাট লাগে না, বেঁচে শেষ করে দিলেন।
না আর এখন মানুষই নাই, মানুষই নাই,
হ্যাঁ, আজকে তো মানুষ বেশি হওয়ার কথা, জলসা।
মানুষ পকেটে টাকা নাই, টাকা এখন নাই পরে কি জানি কইবান গেল, কইবান গেল,
হ্যাঁ, টাকা তাহলে কই গেল? হ্যাঁ, টাকা তাহলে গেল কই?
টাকা এখন কই গেল?
হ্যাঁ, টাকা গেলার মধ্যে আছে, হাসিল নিয়ে গেছে সব।
সব গ্রামীণ ব্যাংকে চলে গেছে।
কোন ব্যাংকে? তাহলে দাম দর কি অবস্থা গত সপ্তাহের চাইতে ভাই বেশি না কম?
গত সপ্তাহে একটু কমই আছে,
মানে গত হাটের সাথে এটা কম একটু না?
হ্যাঁ একটু কমই আছে।
এটা কি বলে?
এটা ডাটা বিশ টাকা, আড়ি আলু বিশ টাকা কেজি, হ্যাঁ মই তিরিশ টাকা চল্লিশ টাকা, বেগুন পঁচিশ বিশ তিরিশ, লাউ আমারই লাউ বিশ টাকা পনেরো টাকা পিস, মিষ্টি কুমড়া পঁয়ত্রিশ চল্লিশ,
ডাটা কত করে? ওই আটি। আচ্ছা, আলু কত করে? আলু আলু বিশ টাকা কেজি। কাঁচামরিচ, বেগুন, ও লাউগুলো কার আপনার? লাউ কত করে পিস? মিষ্টি কুমড়া পঁয়ত্রিশ চল্লিশ। পেঁয়াজ পেঁয়াজ চল্লিশ।
পেঁয়াজ চল্লিশ টাকা। হুম,
আল্লাহ জানে কি অবস্থা। এই বলে দাম কমে না, কমতে কমতে এমন অবস্থা।
কত কমে গেছে, একবারে কমে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ খুবই কম,
আল্লাহর রহমতে তরিতার দাম খুবই কম।
কৃষক তো এই অবস্থা থাকতে কঠিন কতদিন।
আল্লাহর রহমতে আঙ্গুর গরিবের জন্য খুবই ভালো,
ভালো হয়েছে না?
খুবই, হ্যাঁ খুবই ভালো, কমে কমুক।
আল্লাহর রহমতে খুবই আল্লাহ
গরিবের জন্য খুব ভালো হয়েছে।
হ্যাঁ গরিবের জন্য খুব ভালো হয়েছে।
তাতে কি এভাবে এইভাবে থাকা ভালো মনে করেন?
এইভাবে থাকা মানে আমাদের জন্য উত্তম, আমাদের জন্য সবচেয়ে উত্তম।
আচ্ছা,
আমরা গরিব কিনে খেতে পারি না, আঙ্গুর তাতে মনে হয় এই জন্য খুব উত্তম, খুব ভালো।
কিন্তু কৃষক তাহলে কি করবে যদি অবস্থা থাকে?
কৃষক সরকার তাহলে সার পানি কমে দিক, সার পানি কমে দিক, তারা সার পানি কমে দিলে গরিবের বছর।
হ্যাঁ, ভালো কথা বলছে, রাইট। হ্যাঁ হ্যাঁ, মানে এই দামটা থাকতে হবে।
হ্যাঁ
এখন যে রেটটা আছে এই রেট থাকতে কৃষকের কৃষকের বাঁচাতে যা করা করতে হবে।
হ্যাঁ করতে ভালো লাগবে।
হ্যাঁ
আল্লাহর রহমতে আঙ্গুর আঙ্গুর জীবন বাঁচাতে সরকার কিছু সহযোগিতা করুক, আমরা ইলেকট্রন চাই না।
কীটনাশক কীটনাশক দাম কমে দিই।
হ্যাঁ,
আমাকে কৃষকের দাম কমায় তাহলে মনে হয় যে ফসল আঙ্গুর ভালো হবো, বা আমরা গরিব আমরা খাইতে পাবো।
কৃষক উনি একটা ভালো কথা বলছে যে আমরা ভিক্ষা চাই না বা দান চাই না। কারণ হলো এখন যে বাজারের রেটটা আছে এই রেটটা থাকতে দরকার পড়লে সরকার অনুদান না দিয়ে অনুদানটা কৃষকের দিক, বা অনুদানটা যারা শাকসবজি আছে যারা ফলন করে সারের দাম বা কীটনাশক এগুলোর দাম কমাক, ওইখানে ভর্তুকি দিক, দিলে আমাদের এই সবজির দামটা যে কৃষকও বাঁচলো আমরাও বাঁচলাম। ভালোটা কথা বলছে উনি। দর্শক, হাটের ঢুকতেই পাবেন বা লাস্টের দিক পাবেন মাংসের দোকান দেখেন। হ্যাঁ, আমরা জানার চেষ্টা করি যে মাংসের দোকানগুলো কিভাবে বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, বাজার ভালো আছেন? আপনাদের হাটে কতগুলো গরু দেওয়া হয় প্রতি হাটে?
চারটা পাঁচটা, চার পাঁচটা
হ্যাঁ, চার পাঁচটা। কটার মতো পাওয়া যায় মাংস?
মাংস, ছয়টা সাতটা মতো পাওয়া যায়।
কত করে কেজি বিক্রি করেন?
সাড়ে ছয়শো সাতশো,
সাতশো টাকা। দর্শক, খুব ভালো মাংস। আপনারা যারা এই হাটে আসতে চান, সকাল কটা থেকে পাওয়া যাবে?
সকাল ছয়টার থেকে
সকাল ছটা থেকে রাত্রি আটটা সাতটার মধ্যে পাওয়া যাবে।
আট সাতটা পর্যন্ত পাওয়া যায়।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ দর্শক দেখেন আমার হাটের মধ্যে যে কিছু যে আমরা বলি যে লুঙ্গির দোকান দেখেন, কি সুন্দর সুন্দর দেখেন। এটা আসলে কোথাও যেতে হবে না, হাটে আপনার সব পাওয়া যায় এ টু জেড। এই যে লুঙ্গিগুলো দেখেন বিক্রি হচ্ছে, হ্যাঁ মার্শাল্লাহ দেখেন কি সুন্দর লুঙ্গি বিক্রি হচ্ছে দেখেন। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে বিক্রি হয় লুঙ্গি? কম কত বেশি কত দাম?
লুঙ্গি সর্বশেষ হলো দুইশো, আর উপরে হলো পাঁচশো, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আর বিক্রি কখন বেশি হয়?
বিক্রি হলো দশটা আসামাসি।
মানে ঈদের সিজন মেজন এগুলো, তাই না? শীতের সিজন তো খুব বিক্রি হয় না, কম কম হয়।
এখানে বিক্রি কম হয়।
আমার ঈদ আসলে একেবারে কোনো কথা নাই, সিরিয়াল না। মার্শাল্লাহ। গ্রাম বাংলার কিন্তু ঐতিহ্য দেখেন এইটাই। হ্যাঁ গ্রাম বাংলার ঐতিহ্য দেখেন, এই যে আমাদের সেই পুরানা, হ্যাঁ এখনো আছে, এখন আমাদের বাংলাদেশে গ্রাম অঞ্চলে পাওয়া যায়। দেখেন কি সুন্দর কাটতেছে। হ্যাঁ কাকা এখনো কাজ করেনি এই বয়সে? হ্যাঁ চিন্তা করছেন বয়স হয়ে গেছে কি তারপরে কাজ করতেছে। ক টাকা নেন সেভ করতে?
দশ টাকাও নেই, বিশ টাকাও নেই,
দশ টাকা বিশ টাকা নেন। আর চুল কাটতে?
চুল কাটতে তিরিশ চল্লিশ।
আপনি এই ব্যবসার বয়স কত আপনার?
বয়স সত্তর লোক।
সত্তর উপরে। কাকা এটা কি বলে, এটা কি বলে মাছ ধরার? ক টাকা দাম? সাড়ে তিনশো। কাকা মুরগি বিক্রি করে নাকি? মুরগি? ও সেই মোরগ। হ্যাঁ দেখছে কাকা সেই মোরগ। ভাই কিনছেন নাকি মোরগ?
এদিকে আসেন, আমার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
ও রেস্টুরেন্ট, এটা কি জব করবেন? তাহলে মার্কিং করবেন না?
হ্যাঁ, মাইকিং করা আছে।
দর্শক এই হোটেলের, হোটেল আমার জনতা হোটেল, এই হোটেলের মুরগি জব করবে, মাইকিং করতেছে ওনারা।
হ্যাঁ, এদিকে আসেন।
দেখেন এই হোটেলের মালিক না? বাহ ফাইন। ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কি কি পাওয়া যায় আপনার এখানে?
দেশি খাবার, হ্যাঁ, স্পেশাল বাসায় থেকে রান্না করা হয় এবং আপনার আমাদের অত্র এলাকায় এরকম সুস্বাদু খাবার কোথাও পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা দেওয়ার জন্যই আমি ঢাকা শহর ছিলাম অনেকদিন। তো আমার এই গ্রামে মানুষ অনেক দূর থেকে আসে, আসার পর আপনার ভালো খাবার পায় না, তার কারণে আমি আমার এই মনের আশায় এখানে একটা উদ্যোক্তা নিয়েছি। সেটা হলো আপনার এই যে এই জিনিসটা দেখছেন না, এটা হলো আপনার বাসায় গরম পানি দিয়ে ভুঁড়ি পরিষ্কার করে, তারপরে বাসায় থেকে রান্না হয়, এখানে শুধু হিট হয়।
হ্যাঁ
আর এই যে এটা, এটা দেখেন, এটা হলো আপনার কালা ভুনা স্পেশাল, এখানে গরুর মাংস ভুনা, এই যে এটা দেখছেন ঝোল ভুনা হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাশে দেশি মুরগ আছে, আপনার একদম পিওর দেশি মুরগ, ওই দেখছেন তো বাইরে লাগানো আছে।
হ্যাঁ ভাই ওটা কি শো করতেছেন?
জি, জব হবে, ওটা জব হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এখানে আপনার ইন্ডিয়ান কাটারি চাল, এই দেখেন একদম স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার বিভিন্ন টমেটো আছে, গাজর আছে।
যাক সসে মজা লাগছে দর্শক দেখেন।
দর্শক, ঢেকুরিয়া বাজার থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক অনুষ্ঠানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ভাই ভালো আছেন? হুম, যান।